সবাইকে welcome. আজকের ভিডিওতে মেইন যে বিষয়টা আলোচনা করা হবে, সবথেকে বড় খেলাটা হবে, এটা মাথায় রাখতেই হবে, Interview. ইন্টারভিউটা ভালো মতো করলে পরে যারা ডাক পাবে তাদের অনেক বেশি চান্স আছে, অনেক অনেক চান্স। তো সেই জায়গাটায় নিজেকে ঠিক করতে হবে। তো ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি কীভাবে নেবে, অনেক গ্রুপও আছে যেখানে দেখলাম অনেকজন ভালো মতো অ্যাড হচ্ছে, কাজ করছে। কিন্তু তুমি যদি ভাবো এগুলো গ্রুপে টাইম নষ্ট করবে না, কোনো টিউটরের সঙ্গে যুক্ত করেও হতে পারো, নিজের মতো করে সেলফ স্টাডিতেও করতে পারো। মেন কথা, সবাই তো আর পাবে না, কারো নিরাশ হতে হবে, কারো নিরাশ হতে হবে, কারো শেষ হাসিটা বজায় থাকবে। আর পরে যে কাট অফের কী হবে না হবে এগুলো একটা ধোঁয়াশার মধ্যেই চলছে। তো সামনে তো খুব শীঘ্রই মেরিট লিস্ট পাওয়া যাবে ইন্টারভিউয়ের, আর খুব কম সময়ই থাকবে। তো ওই জায়গায় দাঁড়িয়ে সকলে নিজের নিজের মতো করে প্রস্তুত হও, যারা মনে করছো যে আমি ডাক পেতে পারি। আর কি Cut off যাবে না যাবে এগুলো এখন বললে সেটা বিতর্কিতই হবে, আর অনেক ধরনের কমেন্ট আসবে যে হলো এটা কত যাবে ওটা কত যাবে। এভাবে কোনো কিছুকে প্রেডিক্ট করা 100% কখনোই হয় না। সবাই সবার মত দিতে পারে। এবার আমার একটা মত দিলাম, সেটা কারোর ক্ষেত্রে মনে হলো যে হ্যাঁ এটা এরকম হতে পারে, যুক্তিটা মিললো। কারো ক্ষেত্রে মনে হলো যে না এটা হবে না। তো এরকম করে তো প্লাস মাইনাস আর কি, কারো পজিটিভ নেগেটিভ এটা পার্টটা থাকবেই। তো সর্বোপরি আমাদের এটা ভাবতে হবে যে নিজের জায়গাগুলো ঠিক রেখে নিজেকে নিজের স্বপ্নের দিকে আগাতে হবে। এই স্বপ্নটাই এখন মানে একটা প্রতীক্ষিত, অনেকজনের অনেক সময়ের প্রতীক্ষিত এটা সুযোগ একবার এসেছে। তো এই জায়গায় কেউ যদি নিজের বিপক্ষে কোনো কথা শোনে তো অবশ্যই তার একটা রাগ প্রকাশ করবেই। তো সামনে এই জিনিসটাই সবাই তুলে ধরেছে। তো এই সব বলে আমি এই ভিডিও এখানেই শেষ রাখছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।